Hello everyone, welcome back to our channel. তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমার শরীরটা একটু একটু না অনেকটাই খারাপ খারাপ, জানি না কেন হঠাৎ করে না কেমন আবার সেই আগের দিন ফিরে আসছে আমার। কী বলবো, জ্বর জ্বর লাগছে, বলে জ্বর জ্বর লাগছে, আর মানে কেমন একটা হচ্ছে শরীরের ভিতরে, কেমন ঝিমঝিম ঝিমঝিম লাগছে। তো আজকে আমার ভালো লাগছে না, ভাবছিলাম একটু ভিডিও বানাবো, তাও বানাচ্ছি না। রেডি হয়েছি কিন্তু
না, শরীর খারাপ ভিডিও বানাবে শরীর খারাপের মধ্যে আবার।
তো ভিডিও বানাতে পারছি না বলেই তো আমি, হ্যাঁ কি মনে আছে,
দুপুরে দুপুরে কথাটা মনে আছে? দুপুরে কথাটা মনে আছে? দিলে ফাঁক, না দিলে রাগ। আবার বলবো,
উত্তর তো খুঁজে এখনও পাইনি আমি। তো আমায় একটা আমার একটা প্রশ্ন করেছিল এই মানুষটা, মানুষটা প্রশ্ন করেছিল দিলে ফাঁক করে ফাঁক করে দেয় নাকি, ভুলে গেছি।
আবার বলছি।
তো প্রশ্নটা হচ্ছে গিয়ে, আমি এটা লিখে রেখেছিলাম, টাইপ করে রেখেছিলাম, ভুলে গেছি আমি উত্তরটা, সেই দুপুর থেকে খুঁজে বেড়াচ্ছি। প্রশ্নটা করেছিল, দাঁড়া দেখে নি, দিলে ফাঁক করে না দিলে রাগ করে। তো কী যে উত্তর আমি এখনো পর্যন্ত আমার মাথার উপর দিয়ে এরকম করে ওরকম করে চলে যাচ্ছে। বলেছে দিলে ফাঁক, দিলে ফাঁক করে মানে দেওয়ার সময় ফাঁক করে দেয়, আমাকে এরকম করে বলেছে। দেওয়ার সময় যখন কিছু দেয় হুম তখন নাকি ফাঁকা করে দেয়, আর ফাঁকা করার পরে না দিলে রাগ করে। ভগবান জানে, ঈশ্বর জানে কী জিনিসটা। তো যাই হোক, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে। দেখি আমাকে যে প্রশ্ন করেছে সে যদি উত্তরটা দিতে পারে তো ভালো। আর এখন গেছে দোকানে, আমি ইউটিউব সার্চ করেছিলাম, কোথাও পাইনি, ঠিক আছে। তো হচ্ছে গিয়ে আমি একটা জিনিস ভেবেছিলাম, সেটা তো সবসময় বলা যায় না, কি যে বলি আমি উত্তর পাইনি। আমাকে বলেছে যদি উত্তরটা পাই, মানে উত্তরটা পারি, তাহলে নাকি আমাকে আজকে বিরিয়ানি খেতে নিয়ে যাবে। অনেক দিন অনেক দিন মানে অনেক দিন বিরিয়ানি খাই না। তো বলছে ঠিক আছে চলো, পয়লা বৈশাখে খাওয়ার কথা ছিল, তো আমি যাইনি, একটুখানি ভালো লাগছিল না। তো ভাবছিলাম যে পয়লা বৈশাখ দিন বিরিয়ানি খাবো, না খাবো না, বিরিয়ানিটা অনেক পছন্দ করি, তো এখন এড়িয়ে চলি, ঠিক আছে, তার জন্য বিরিয়ানিটা খেতে যাইনি। তো আজকে বলো ঠিক আছে, তুমি যে প্রশ্নের উত্তরটা পারো, আমাকে দুপুরবেলা বলেছে। অন্য দিন ক্যামেরা অন করে বলে, আজকে ক্যামেরা অফ করে বলেছে। বলে সবসময় ক্যামেরা অন করে বলি, আজকে অফ ক্যামেরায় বলো। ঠিক আছে বলো, উত্তরটা গিয়ে তুমি অন ক্যামেরায় দেবে। তো সে সাদার উত্তর তুমি এখনও পর্যন্ত ঘোড়ার ডিম খুঁজেই পাইনি। কি দিলে, দাঁড়া আরেকবার দেখিনি, ঠিক আছে।
দিলে ফাঁক করে, ঠিক আছে, দেওয়ার সময় ফাঁক করে, দিলে ফাঁক করে, না দিলে রাগ করে। কি গো উত্তরটা? আমি পারবো না। যদি বিরিয়ানি খাও তো খাও, না খাও না খাও তার দুঃখ নেই। আমার শরীরটা এত খারাপ লাগছে, আমি এখন শুয়ে পড়বো, ভিডিও তো বানাতে পারছি না, শরীরটা খারাপ লাগছে, ঠিক আছে।
বিরিয়ানি খাওয়াবো। বিরিয়ানি বিরিয়ানি খেলে চাঙ্গা হয়ে যাবে।
বিরিয়ানি খেতে গেলে তো দম থাকার দরকার আছে, সেই দমটা এখন আমার নেই। আমার যে গা ম্যাচ ম্যাচ করছে। উত্তর দাও, উত্তর দাও, বলো। দিলে ফাঁক করে, দেওয়ার সময় ফাঁক করে, না দিলে রাগ করে, কি উত্তর?
হুম, পারো না এটা?
এই জ্ঞান দিও না, ঠিক আছে? তার কারণ তুমিও পারো না। যখন আমি কোনো প্রশ্ন দিই তখন তোমার মাথার উপর দিয়ে চলে যায়, তোমার ঘটেও কোনো বুদ্ধি নেই। এখন হয়তো কোনো জায়গাতে শুনে এসে আমার পর তলবদারি করছো না।
ফালতু কথা বলবো কি?
আমাকে ক্লু দাও একটুখানি। যদি ক্লু দিতে পারো তাহলে মনে করো যে নিজের মগজের বুদ্ধি, আর যদি ক্লু না, হ্যাঁ
হ্যাঁ, কুলু বলতে কি বলতো? মাঝে মাঝেই।
হুম, এটা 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 হ্যাঁ, এর কোনো ক্লু নেই।
না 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 না, এর না, এর কোনো ক্লু নাই।
তার মানে অন্য লোকের কাছ থেকে শুনে এসছে, এসে আমাকে ডায়লগ মারছে, নেই তো?
ক্লু নাই, কোনো ক্লু নাই, বলে দিচ্ছি।
ঠিক আছে, আমি বিরিয়ানি খাওয়া হবে না সে বুঝতে পারছি, ঠিক আছে খাবো না।
দিলে।
দেওয়া ফাঁক করে, দাঁড়া তুমিও তো ভুলে গেছো, আমি লিখে রেখেছিলাম দিলে ফাঁক করে, দি মানে কোনো কিছু দিলে পরে ফাঁক করে, ঠিক আছে, না দিলে ফাঁকের মধ্যে না দিলে রাগ করে।
হুম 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 জন
দাদা দাদা দাদা, মানে হচ্ছে কোনো কিছু দিলে ফাঁক করে, মানে মানে কোনো কিছু দিলে ফাঁক করে, তাই তো?
হুম,
সে যে কোনো কিছু দিলে ফাঁক করে, না দিলে রাগ করে।
না দিলে রাগ করে।
মানে কোনো কিছু ধরো আশা করে তোমার কাছে গেলাম যে দাও, হুম, হাত পাতলাম বা এরকম ধরলাম কোনো ব্যাগ ফ্যাগ এরকম কিছু একটা হয়, দিলে ফাঁক করে, মানে ব্যাগ দিলে ফাঁক করে, মানে দেওয়ার সময় দাও, না দিলে
হুম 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 রাগ করে।
রাগ করে। তার মানে হচ্ছে গিয়ে ব্যাগের মধ্যে কিছু একটা হবে,
কি বলো, বলে দেবো?
ব্যাগের মধ্যে কিছু একটা, না ব্যাগে তো বাজার করতে হলে পয়সা দিলে অটোমেটিকই দিয়ে দেয়।
পারবে না, পারবে না, বলে দিচ্ছি আমি।
আচ্ছা বলো।
ভিখারিরা ভিক্ষে করতে আসে না,
হ্যাঁ
ঝুলা নিয়ে আসে না? তুমি যখন কোনো চাল ফাল দেবে, ঠিক আছে, ঝোলাটা ফাঁক করে দেয়, ফাঁক করে চালটা ঢোকায় না? আর যখন না দাও তখন রাগ করে না?
দেখলে একটুর জন্য পারলাম না আমি, একটুখানির জন্য। মানে ঝোলাটা যখন ফাঁক করে তখন আমরা চাল বা যাই হোক দেই, আর যদি ঝোলাটা ফাঁক করার পর না দিলে সেই ভিখারি তো সেই রেগে মেগে চটে মোটে যায়, তাই তো?
হুম হুম, অভিশাপ দিয়ে দেবে। হুম।
দেখলে তো আমি আমি বলেছিলাম ব্যাগ, কিন্তু ব্যাগ যে ঝোলা হবে পারলাম না। যাই হোক আর কি, আমার মাথায় বুদ্ধি নেই এতে প্রমাণ হয়ে গেল। চলো এবার একটুখানি দেখি যদি পারি ভিডিও করলে করলাম, না করলে এবার একটু শুয়ে ঘুমাবো। আর রাতে তো লাইভে আসবো, সবার সঙ্গে দেখা হবে, সবাই ঝটপট করে চলে চলে।